আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, সকলকে Health Medicine BD চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। বন্ধুগণ, ওষুধ সম্পর্কে সকল তথ্য পেতে এবং বিভিন্ন পরামর্শ জানতে এখনই আমাদের Health Medicine BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সকল প্রকার ওষুধ অবশ্যই নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন বা সেবন করুন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই surecal D এবং surecal D X ট্যাবলেটটি নিয়ে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে surecal D এবং surecal D X. এই surecal ডিতে রয়েছে calcium পাঁচশো এমজি এবং ভিটামিন ডি থ্রি দুইশো আয়ু, আর surecal D X ট্যাবলেটটির মধ্যে রয়েছে calcium এক্সেল থেকে উৎপাদিত ছয়শো মিলিগ্রাম এবং ভিটামিন ডি থ্রি চারশো আয়ু। তো বন্ধুগণ, এই surecal D এবং surecal D X ট্যাবলেটটি এটি সম্পূর্ণ হালাল উৎপাদান থেকে উৎপাদিত। আপনারা দেখতে পাচ্ছেন যে এই surecal D এবং ডিএক্স ট্যাবলেটটি এক্সেল থেকে উৎপাদিত, অর্থাৎ ডিমের যে উপরিভাগ থাকে সেই উপরিভাগের খোসা দিয়ে এই surecal D এবং surecal D X ট্যাবলেটটি প্রস্তুত করা হয়েছে। তো বন্ধুগণ, surecal D ট্যাবলেটটির দাম হচ্ছে গিয়ে প্রতি পাতার দাম একশো টাকা করে, আর surecal D X ট্যাবলেটটির দাম হচ্ছে গিয়ে আপনার প্রতি পাতার দাম একশো পঞ্চাশ টাকা করে। আশা করছি আপনারা এটি যে কোনো ফার্মেসিতেই কিনতে পাবেন। তো এটির কার্যকারিতা আমি আপনাদেরকে জানিয়ে দিই যে surecal D এবং surecal D X ট্যাবলেটটির মূল কার্যকারিতা কী। এটি মূলত শরীরের calcium এবং ভিটামিন ডি থ্রির অভাবজনিত সমস্যা এটি ব্যবহার করা হয়ে থাকে। যাদের জয়েন্টে বা হাড়ে ব্যথা রয়েছে, যাদের হাড্ডি ক্ষয় হয়ে গেছে, তাদের ক্ষেত্রে এটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ। আবার যাদের বিশেষ করে দাঁতের মাড়ি বা দাঁতের ক্ষয় হয়ে গেছে বা দাঁতের calcium এর ঘাটতির কারণে শক্তি কমে গেছে, তাদের ক্ষেত্রেও এই surecal D এবং surecal D X ট্যাবলেটটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ। তবে চিকিৎসকগণের পরামর্শ নিয়ে আপনারা এটি সেবন করবেন, কেননা আপনার শারীরিক অবস্থা ভেদে এটি আপনাকে চিকিৎসকগণ সেবনের পরামর্শ দিবে। যদি কারো গিঁটে ব্যথা বা জয়েন্টে ব্যথা বা ব্যথার সমস্যা থাকে, তাদের ক্ষেত্রেও এই surecal D এবং surecal D X ট্যাবলেটটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। তো এটি সেবন করতে হলে আপনাদের প্রচুর পরিমাণে পানির সাথে দৈনিক এক থেকে দুইটি ট্যাবলেট সেবন করবেন। অবশ্যই আপনারা এটি সেবনের পূর্বে একজন নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা সেবন করবেন। আর আপনাকে চিকিৎসকগণ যতদিন এটি, যত মাস বা যতদিন এটি আপনাকে সেবনের পরামর্শ দিয়ে থাকবেন, আপনারা সেটির নিয়ম অনুযায়ী আপনারা সেটির কোর্স কমপ্লিট করবেন। আশা করছি আপনাদের শরীরে যে calcium এবং ভিটামিন ডি থ্রির যে ঘাটতি থাকবে, সেই ঘাটতিগুলো আশা করি এই surecal D এবং surecal D এক্সের ব্যবহারের ফলে বা সেবনের ফলে আপনাদের সেই ঘাটতিটি পূরণ হয়ে যাবে। তো বন্ধুগণ, এই ছিল surecal D এবং surecal D/Dx নিয়ে আমাদের সংক্ষেপ বিবরণ। এই surecal D এবং surecal D/Dx সম্পর্কে যদি কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই কমেন্ট করেও জানাবেন। তো বন্ধুগণ, সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সকল প্রকার ওষুধ শিশুদের নাগালে বাইরে রাখুন, ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখুন, নিরাপদে রাখুন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।